চলো বন্ধুরা, আজ তোমাদেরকে নিয়ে যাব গঙ্গা আরতি দেখতে। Hi, this is Swapna from wishful collection. সেই দিন ছিল রবিবার। অনেক দিন ধরে প্ল্যানিং করার পর সেদিনকার আমরা সকলে চলেই গেলাম মা গঙ্গার কাছে। ভাবলাম কেননা তোমাদেরকেও সাথে করে নিয়ে যাই। পড়ন্ত বিকালে সূর্যি মামা যখন একদম যাই যাই, তখন আমরা প্রবেশ করলাম বাবুঘাটে। প্রস্তুতি কিন্তু তখন একদম জোর কদমে চলছে আরতি। অ্যান্ড চারিদিকে তোমরা দেখতেই পাচ্ছ কত লোকের সমাগম, কত লোকের ভিড়। পড়ন্ত বিকালে একদম হালকা সূর্যের আলোয় আকাশটা এবং পরিবেশটা যে কি মনোরম লাগছিল তা যেন ভাষায় প্রকাশ করা যাবে না। এই যে আস্তে আস্তে সমস্ত পণ্ডিতেরা এসে গেছে, এবার শুরু হবে আসল আরতি। আজ আমরা সবাইকে নিয়ে একসাথে আরতি দেখব। দেখতেই পাচ্ছ প্রথমে শঙ্খধ্বনি দিয়ে শুরু হয়ে গেল আমাদের গঙ্গা আরতি, মা গঙ্গাকে প্রণাম জানিয়ে।
सर्वे भवन्तु सुखिनः, सर्वे सन्तु निरामयाः, सर्वे भद्राणि पश्यन्तु, मा कश्चित् दुःखभाग् भवेत्।
বিশ্বাস করুন, আরতি দেখতে দেখতে সারা সপ্তাহের চিন্তা ভাবনা স্ট্রেস সমস্ত যেন মাথা থেকে বেরিয়ে গেছিল। সে এক আলাদাই শান্তির অনুভূতি। জানেন তো, এখানে না বিভিন্ন ভাগে ভাগে আরতি হয়। প্রথমে ধূপ ধুনা বিভিন্ন রকম প্রদীপ দিয়ে আরতি হচ্ছিল এবং মাঝখানে সমস্ত আলো নিভিয়ে দেওয়ায় পরিবেশটা এত সুন্দর হয়ে গেছিল। অনেক অজানা কথা, অনেক মন খারাপ, অনেক হাসির কথা, সমস্ত কিছু মনে পড়ে যাচ্ছিল এবং মনটা একদম শান্তি হয়ে গেছিল। হিন্দি এবং বাংলা দুটো গানের তাল মিশ্রণেই কিন্তু সমস্ত গানগুলো চালাচ্ছিল এবং যতগুলো পণ্ডিত ছিল সবাই একসাথে তালের সাথে তাল মিলিয়ে মা গঙ্গাকে এখানে আরতি জানাচ্ছে।
জানেন তো, এই গঙ্গা আরতি কিন্তু রোজ হয়, তো আপনারা একদম শনি রোববার ছুটির দিন দেখে চলেই যেতে পারেন বিকালবেলা সমগ্র পরিবারকে নিয়ে। বিশ্বাস করুন, এত ব্যস্ততম জীবনে যে আমাদের ভালো থাকাটা কোথায় হারিয়েই যায়, এই জায়গাটায় এসে একদম যেন মনের সকল শান্তি ফিরে আসে একদম চুপ করে আরতি দেখার মধ্যে থেকেই।
माता जय गंगे माता मैया, जय गंगे माता। जो नर तुमको ध्याता, जो नर मैया जी को ध्याता, जो जन तेरी कृपा से सो नर सदगति है पाता।
আরতির সময়টা হচ্ছে প্রত্যেক দিন ছটা পনেরো থেকে আরতি কিন্তু এখানে শুরু হয়, কিন্তু আপনাদের পাঁচটার মধ্যেই কিন্তু ভেতরে চলে যেতে হবে, কারণ অনেক ভিড় হয়ে যায়।
जय गंगे माता।
মনে হচ্ছিল শুধু শান্ত হয়ে বসে যেন একদম গঙ্গার দিকে তাকিয়েই থাকি, এরম দৃশ্য যেন আগে দেখিনি।
आरती मात तुम्हारी जो जन नित गाता मैया, जो जन नित गाता, दास वही है सहज में।
এটা একদম আরতির শেষের দিকে। ভিডিওটা কেমন লাগলো জানাবেন এবং যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।